বাংলাদেশ এমন একটি দেশ যার চারপাশে নিউক্লিয়ার অস্ত্রে সজ্জিত শক্তিধর প্রতিবেশী। বাংলাদেশ এমন একটি দেশ যার জনসংখ্যা বিশাল, সেনাবাহিনী সুসংগঠিত এবং বৈশ্বিক রাজনীতিতে যার অবস্থান গুরুত্বপূর্ণ। কিন্তু আজও বাংলাদেশের কাছে নেই পরমাণু বোমা। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কেন পরমাণু শক্তিধর হচ্ছে না বা কেনই বাংলাদেশ পারমাণবিক বোমা বানানোর বিষয়ে আগ্রহ দেখায় না? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আমি আজ নিয়ে এসেছি এমন একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ, বাংলাদেশ কি পারমাণবিক শক্তিধর দেশ হতে পারবে? আমরা কেন এখনো পারমাণবিক বোমা বানাচ্ছি না? চলুন আজ বিষয়টি একটু গভীরভাবে বিশ্লেষণ করি। রাজনৈতিক, কৌশলগত, আন্তর্জাতিক চুক্তি, প্রতিবেশী দেশের ভূমিকা, সব দিকই থাকছে এই বিশ্লেষণে। আপনারা জানেন, আমাদের চারপাশেই রয়েছে পারমাণবিক শক্তিধর দেশ ভারত, চীন ও পাকিস্তান। ভারত 1947 সালে প্রথম পারমাণবিক পরীক্ষা করে ফেলে। পাকিস্তান তো ভারতের পাল্টা হিসেবে 1998 সালে নিজের পারমাণবিক শক্তি দেখিয়ে দেয়। এমনকি আরেক প্রতিবেশী দেশ চীন একাধিকবার তাদের অস্ত্র আধুনিকরণ করেছে। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, বাংলাদেশ এই তিন পরমাণু শক্তিধর দেশের মাঝখানে থেকেও কেন নিরস্ত্র অবস্থায় আছে? পারমাণবিকের বিষয়ে আন্তর্জাতিক চুক্তি এবং বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ সেই 2000 সালে Comprehensive Nuclear Test Ban Treaty বা যেটাকে আমরা সংক্ষেপে সিটিবিটি চুক্তি নামে চিনি, সেই চুক্তিতে স্বাক্ষর করে বসে আছে। এই চুক্তির আওতায় বাংলাদেশ পারমাণবিক অস্ত্র তৈরি না করার প্রতিশ্রুতি দিয়েছে। আর এজন্যই কিন্তু আন্তর্জাতিক মহলে বাংলাদেশ শান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে পরিচিত। তবে প্রশ্নটা হলো, বিশ্ব যখন প্রতিনিয়ত পারমাণবিক উত্তেজনার দিকে ধাবিত হচ্ছে, তখন বাংলাদেশ এই চুক্তির মাঝে কতটা নিরাপদ আছে? তাহলে কি আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে? এখন অনেকের মনে এই প্রশ্নটা আসতে পারে, যদি প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধ শুরু হয় বা কেউ আমাদের হুমকি দেয়, তখন বাংলাদেশ কি করবে? দেখুন, এর একটি কৌশলগত বিষয় হচ্ছে বাংলাদেশ ডিফেন্সিভ ডিপ্লোমেসি নামক একটি নীতিতে বিশ্বাস করে। অর্থাৎ অস্ত্রের প্রতিযোগিতায় না গিয়ে কূটনৈতিক ও অর্থনৈতিক শক্তিকে কাজে লাগিয়ে নিরাপত্তা নিশ্চিত করা। এবং এজন্যই কিন্তু বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সর্ববৃহৎ অংশকারী দেশ হিসেবে পরিচিতি পেয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে বলতে চাই, এরকম বিশ্লেষণধর্মী খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলাদেশ কি চেষ্টা করলে পারবে পারমাণবিক বানাতে? একেবারে ছোট করে যদি আমি আপনাদের বলি, হ্যাঁ পারবে, যদি পারমাণবিক শক্তিধর মিত্র দেশগুলো সাহায্য করে। কারণ বাংলাদেশে রয়েছে পারমাণবিক বিজ্ঞানীদের একটি শক্তিশালী দল। দেশের আছে গবেষণা প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশন। রূপপুরে রয়েছে আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা প্রযুক্তিগত সক্ষমতার প্রমাণ। কিন্তু বিষয়টা হলো, উদ্দেশ্য ও রাজনৈতিক ইচ্ছা কোথায়? বাংলাদেশ সরকার বরাবরই বলে আসছে, আমরা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তি ব্যবহার করি, সামরিক উদ্দেশ্যে নয়। দেখুন, আরেকটি বড় বিষয় হলো, বাংলাদেশের জনগণের একটা বড় অংশ ইসলাম ধর্ম অনুসরণ করে। ইসলাম শান্তির ধর্ম এবং পরমাণু শক্তি গণবিধ্বংসী অস্ত্র হিসেবে বিবেচিত হয়। এজন্যই কিন্তু দেশের নীতি নির্ধারকরা যুদ্ধমুখী পদক্ষেপ থেকে বিরত থাকেন, কারণ যুদ্ধের চেয়ে শান্তির মাধ্যমে জয়লাভই দীর্ঘস্থায়ী সমাধান। তবে বাংলাদেশ কিভাবে আত্মরক্ষা করবে? এখন দেখুন, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আত্মরক্ষার জন্য কেবল পারমাণবিক অস্ত্রই একমাত্র উপায় নয়। বাংলাদেশ উন্নত প্রযুক্তি, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এবং কূটনৈতিক জোট গঠনের মাধ্যমে আত্মরক্ষার পথ বেছে নিয়েছে। এমনকি অন্যান্য অনেক দেশ রয়েছে যাদের নেই পারমাণবিক বোমা, তবুও তারা আন্তর্জাতিক নিরাপত্তা নীতিতে শক্তিশালী ভূমিকা রাখেন। পারমাণবিক শক্তি বনাম অর্থনৈতিক উন্নয়ন, কোনটা বেশি জরুরি? দেখুন, বাংলাদেশের সামনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো দারিদ্র্য দূর করা, শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করা, স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। আর এ কারণেই কিন্তু রাষ্ট্র বাজেটের বড় অংশ যায় মানব সম্পদ উন্নয়নে, অস্ত্র উন্নয়নে নয়। এমনকি বিশ্লেষকরা বলেন, একটি উন্নয়নশীল দেশ যদি অস্ত্র প্রতিযোগিতায় নামে, তবে তাদের উন্নয়ন থমকে যাবে। শেষ কথায়, তাহলে বাংলাদেশ কেমন অবস্থানে রয়েছে? এখন দেখার বিষয় আসলে কি হয় ভবিষ্যতে, বিশ্ব রাজনীতি কোন দিক দিয়ে যায় এবং বাংলাদেশের অবস্থান কি হয়। তবে এটা নিশ্চিতভাবে বলা যায়, বাংলাদেশ চায় একটি শান্তিপূর্ণ পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব। সুতরাং পারমাণবিক শক্তি না থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি হতে পারে কৌশলী শান্তিপূর্ণ শক্তির প্রতীক এবং এই শান্তির বার্তা নিয়েই বাংলাদেশ এগিয়ে চলছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। নতুন কোনো আলোচনায়, নতুন কোনো বিশ্লেষণে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।